Pakistan এর সঙ্গে তেহরিক ই তালেবান টিটিপির সংঘাত ক্রমেই বাড়ছে। সশস্ত্র গোষ্ঠীটি এবার পাকিস্তানি সেনাবাহিনী পরিচালিত ব্যবসা প্রতিষ্ঠানে হামলার হুমকি দিল। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, তালেবানের এই হুমকিকে হালকা করে দেখার সুযোগ নেই। কয়েকদিন আগে একটি বিবৃতির মাধ্যমে এই হুমকি দেয় তেহরিক ই তালেবান টিটিপি, যারা পাকিস্তানি তালেবান নামে পরিচিত। ওই বিবৃতিতে হামলার লক্ষ্যবস্তু হিসেবে পাকিস্তানি সেনাবাহিনী পরিচালিত ব্যাংক সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়। পাশাপাশি এসব প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের আগামী 3 মাসের মধ্যে অন্যত্র কাজ খুঁজে নেওয়ার আহ্বান জানায় বলে আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠী টিটিপি যেসব প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেছে, এর মধ্যে রয়েছে রাওয়ালপিন্ডি ভিত্তিক কারিগরি প্রতিষ্ঠান the National Logistics Firm, engineering ও আবাসন প্রতিষ্ঠান the frontier works organisation, সার প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফৌজি ফার্টিলাইজার কোম্পানি। তালিকায় পাক সেনাবাহিনী পরিচালিত ব্যাংক সহ আরও কিছু ব্যবসা প্রতিষ্ঠানের নাম আছে। এদিকে তেহরিক ই তালেবানের এই হুমকি নিয়ে এখনও মুখ খুলেনি পাক সেনাবাহিনী। Pakistan এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সঙ্গে যোগাযোগ করেও কোনো উত্তর পাননি আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হচ্ছে, টিটিপির এই হুমকি এমন সময় আসলো যখন পাকিস্তানি বিমান হামলায় 46 আফগান নাগরিক নিহতের ঘটনা নিয়ে কাবুল ও ইসলামাবাদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। ইসলামাবাদ ভিত্তিক think tank Centre for Research and Security Studies CRSS এর নির্বাহী পরিচালক ইমতিয়াজ গুল সশস্ত্র গোষ্ঠী টিটিপির এই হুমকিকে উড়িয়ে না দিতে Pakistan সরকারের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, টিটিপি ভালো করে জানে Pakistan এ তাদের প্রধান প্রতিপক্ষ সেনাবাহিনী। এই কারণে তারা সেনাবাহিনী ও তাদের স্বার্থের ওপর আঘাত করতে চায়। পাকিস্তানি ভিত্তিক তেহরিক ই তালেবান টিটিপি আদর্শগতভাবে আফগান তালেবানের সহযোগী। 2017 সালে আত্মপ্রকাশ করা সংগঠনটির অনেক নেতা ও যোদ্ধা বর্তমানে আফগানিস্তানে অবস্থান করছেন। Pakistan এর খাইবার পাখতুনখাওয়া প্রদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা ও বন্দী সহযোদ্ধাদের মুক্তির দাবিতে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে আসছে টিটিপি। 2024 সালে গোষ্ঠীটির হামলায় মারা গেছেন পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অন্তত 700 সদস্য। News desk, UKBDTIMES.